আমি মিনতি সরকার, গাজোল হাই এটাচড জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা। আমরা সব শিক্ষক শিক্ষিকা মিলে এবং ছাত্রছাত্রী মিলে ডেঙ্গু প্রতিরোধ যে একটা কর্মসূচি, সেটা পালন করলাম। বাচ্চাদের নিয়ে আমরা র্যালি করলাম, বাচ্চাদের প্লাকেট হাতে দিয়ে এবং গাজলে আমরা কিছু কিছু জায়গায় ঘুরলাম এবং মশারি টাঙিয়ে লোকদের, জনসাধারণকে সচেতন করলাম যে মশারি টানাতে হয় এবং মশারিটা নিয়ে রাত্রে ঘুমাতে হবে।
এছাড়া কি ছিল?
আর বাচ্চাদেরও আমরা স্কুলে বলি ফুল হাতা জামা পরতে, ফুল প্যান্ট পরতে, যেন এখনকার মশা না কামড়ায়, তাহলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে। আর যেখানে সেখানে জল জমার, এখন বর্ষার সিজন এসছে, যেখানে সেখানে জল জমে, ডাবের খোলা, যেমন ছোট ছোট মাটির পাত্র, তারপরে ওই চায়ের ভাঁড়টার, এগুলোতে জল জমে লার্ভা সৃষ্টি হয়ে ডেঙ্গু মশা তৈরি হয়। ওই জন্য আমরা কী করি, আমাদের স্কুলের চারপাশে আমরা কেরোসিন, ব্লিচিং এগুলো ছড়াই, যেন বাচ্চাদের ডেঙ্গু না হয়, সেই সচেতনতা করি। আর আজকে আমরা মশারি নিয়ে, বাচ্চাদের নিয়ে আমরা গাজল মানে জনপথে আর কি আমরা র্যালি করলাম এবং জনসাধারণকে সচেতন করলাম যেন তারাও মশারিটা নিয়ে ঘুমায় এবং যেখানে সেখানে জল না জমে, জমা জল যেন তারা যথাসম্ভবভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
পেয়েছেন।
আমার নাম মিনতি সরকার, আমি প্রধান শিক্ষিকা, গাজল হাই এটাচড জুনিয়র বেসিক স্কুল।
এখন আমরা জানি যে বর্ষাকাল এসে গেছে, এই সময় ডেঙ্গুর উপদ্রব দেখা যায়। সেই জন্য আমরা গাজোল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক স্কুলের তরফ থেকে আমরা ছাত্রদেরকে নিয়ে একটা র্যালি বের করেছিলাম জনসাধারণকে সচেতন করার জন্য, যে যাতে মশারি টাঙিয়ে তারা রাতে ঘুমায় এবং যেখানে সেখানে যখন জল জমে যায়, যেখানে ডেঙ্গু মশা ডিম পাড়ে, সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, এইসবের জন্য সচেতন করার জন্য আমরা একটা র্যালি বের করেছিলাম স্কুলের পক্ষ থেকে। এটা আমরা আমাদের স্কুল থেকে শুরু করে থানা মোড় পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার ফেরত এসেছি স্কুলে। আমার নাম সুচিস্মিতা হেমব্রম, আমি এই স্কুলের গাজোল হাই অ্যাটাচড জুনিয়র বেসিক স্কুলের একজন সহশিক্ষিকা।